সুন্দর সুন্দর একদম রেডিমেড দুইটা হচ্ছে কাফতান নিয়ে আসছি, বাট আমাদের এইবারের কাফতানটা কিন্তু একটু পার্টি ওয়্যার টাইপের একটা কাফতান। অ্যান্ড এটা কিন্তু হচ্ছে সফট একটা মাসলিন সিল্কের মধ্যে আছে, যেটা কিনা হচ্ছে ওড়নাটা আমরা ডিজিটাল একটা অর্গানজার মধ্যে দিয়ে দিয়েছি, আপনারা যেন বাহিরে একদম পুরাই রাফ ইউজ করতে পারেন। একদমই ডিফারেন্ট ফ্যাব্রিকের একটা কাফতান এসছে। সো প্রথমেই হচ্ছে আমি যেটা পরে আছি এটা দিয়ে দেখাই দিচ্ছি, দুইটা কালার কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে সুন্দর একটা পেস্তা বাদাম কালারের মধ্যে আছে, পুরা কাফতানটার মধ্যে ছোট ছোট করে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এইখানে সুন্দর করে হচ্ছে গিয়ে ডিজিটাল করা থাকবে ফুল কাফতানের। আমি জাস্ট সাইডের পার্টটা দেখাই দিই, এত বেশি প্রিটি মাশাআল্লাহ। এই হচ্ছে কাফতানের নিচের প্যানেলটা, ফ্রন্ট এন্ড এই হচ্ছে গিয়ে ব্যাক পার্টটার ঘের পুরাই হচ্ছে একশো ইঞ্চি পর্যন্ত আছে। সো আপনারা যেটা করতে পারবেন, এটা আমাদের ফ্রি সাইজ আছে ফর্টি এইট, থার্টি ফোর থেকে শুরু করে ফর্টি এইটের যে কেউ পড়তে পারবেন এটা। ওকে, কাফতান কিন্তু ঢিলা ঢালাই সুন্দর। অ্যান্ড এটা হচ্ছে সফট একটা মাসলিন সিল্কের মধ্যে আছে, নিয়ে একদম পাক্কা রাফ ইউজ করতে পারবেন এটা। সাথে পেয়ে যাচ্ছেন সুন্দর একটা ডিজিটালের একটা ওড়না। ডিজিটালের ওড়নার এই ওড়নার ড্রেসগুলো কিন্তু মোটামুটি ষোলোশো থেকে দুই হাজার টাকা হয়। অ্যান্ড কাফতানটারও এত পরিমাণে সুন্দর একটা সুপার ফ্যাব্রিক। সো এটা নেওয়ার পরে শুধু আমাকে সুন্দর সুন্দর করে রিভিউ দিবেন, ওকে? অ্যান্ড ফুল ওড়নাটার মধ্যে কিন্তু সুন্দর করে যেরকমই সুতার কাজ করা থাকবে। সো এই হচ্ছে গিয়ে ওড়নাটা। আবারও বলে দিই, বডি ফ্রি সাইজ আছে, লং কিন্তু হচ্ছে একদম সুন্দর করে সাতচল্লিশ ইঞ্চি পর্যন্ত দেয়া থাকবে। সো প্রেগনেন্ট আপুদের জন্য তো পারফেক্ট অ্যান্ড হচ্ছে রাফ ইউজও করতে পারবেন। দুইটা কালার অ্যাভেলেবেল। এই হচ্ছে অ্যানাদার ওয়ান, এটা হচ্ছে সুন্দর একটা নুড কালারের মধ্যে আছে, যেটাকে আমরা স্কিন কালার বলে থাকি। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এই হচ্ছে অ্যানাদার ওয়ান, অ্যাডজাস্টেবল ফিতা আছে, ফ্রি সাইজের যে কেউ এটা পড়তে পারবেন। সাইডের প্রিন্টটা জাস্ট মারাত্মক সুন্দর, ম্যাজেন্ডা কালার আছে, প্যাস্টেল কালার আছে, মাস্টার্ড কালার আছে, গ্রিন কালার আছে। অ্যান্ড এই হচ্ছে গিয়া ব্যাক পার্টটা। সো ফ্রন্ট ব্যাক একদম সেম হবে। অ্যাডজাস্টেবল ফিতা তো কাফতানের সাথে দেওয়াই থাকে, লম্বাও হচ্ছে একদম সুন্দর করে সাতচল্লিশ ইঞ্চি পর্যন্ত অনায়াসে দেওয়া আছে। এই হচ্ছে গিয়ে ওড়নাটা। দোপাট্টাটার মধ্যেও কিন্তু সুতার কাজ করা থাকবে, যেটা কিনা হচ্ছে ডিজিটাল অর্গানজার মধ্যে সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাবেন। উফ মাশাআল্লাহ একটা কাফতান। সো দুইটাই মারাত্মক প্রিটি অ্যান্ড প্রাইসটাও কিন্তু আমরা হচ্ছে একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। অনলি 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 একদম রেগুলার প্রাইসে যেটা হচ্ছে আপনারা পেয়ে যান সেটা হচ্ছে অনলি এইট হান্ড্রেড টাকায় এত বেশি সুন্দর একটা প্রিটি একটা কাফতান আমি দিয়ে দিচ্ছি। সো যার লাগবে সুন্দর করে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে সাজবেলার পেজে ইনবক্স করলেই কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। সবাইকে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।